আমরা যারা ইরানের শক্তিমত্তা দেখে খুব উৎফুল্ল হই, হেজবুল্লাহর ক্ষমতা দেখে খুব আনন্দিত হই, ইয়ামানের হুথিরা ইসরায়েলকে মেরেছে আনন্দিত হই, এগুলো খেলা, এগুলো আইওয়াস, টোটাল আইওয়াস। ইরানের ইতিহাসটাই হলো পিছন থেকে মুসলিমদেরকে ছুরি মেরে শেষ করে দেয়া। এটা ইরান। ইরানের কালো পাগড়ি আপনি দেখবেন, প্রেসিডেন্ট রাইসের মাথায়ও কালো পাগড়ি, এটা ইহুদিদের যে কালো টুপি আছে, ক্যাপ আছে, ওটারই নকল। এবং শিয়া মুসলিম বিশ্বের মধ্যে তারা একটা আলাদা জাতি, আলাদা জাতি। আমরা ওদেরকে খারাপ বলি না, সমালোচনা করবো না, কিন্তু তারা একটা আলাদা, সবসময় পৃথক হয়ে চলে। তারা হযরত আয়েশাকে লাশ তুলে এনে তারা ব্যভিচারের শাস্তি দিতে চায়, হযরত আবু বকর ওমরের লাশ তুলে এনে তাদেরকে বিচার করতে চায় কেন আলীকে ক্ষমতা দেওয়া হলো না, নবীজির লাশ মোবারক, দেহ মোবারক ওখান থেকে চুরি করে এনে, তার ব্যাপারেও তাদের অনেক আপত্তি। তো যাই হোক, এটা তাদেরকে ভুল শিক্ষাটা দিয়েছে এই ইহুদিরাই, জায়নিস্টরাই। আবদুল্লাহ ইবনে সাবা অতীতে ইহুদি আবদুল্লাহ ইবনে সাবা বাহ্যিক মুসলিম হয়ে এ সর্বনাশটা করেছে। সেই হযরত আলীকে মাবুদ বানিয়ে এদের দ্বারা পূজা করিয়েছিল যে আলী খোদা মাবুদ, তোমরা ওনার পূজা করো। ইহুদি জাতিটাই এরকম, এরা যে কোনো ধর্মে ঢুকে ধর্মের একেবারে মূল গোড়া কেটে সর্বনাশ করে দেয়। যার ফলে এদেরই একটা গ্রুপ, আজকে যারা শিয়া, এদেরই একটা গ্রুপ যখন হযরত আলীকে পূজা করা শুরু করেছিল ইরাকে, নেহাওয়ান্দের যুদ্ধে আলী ওদেরকে পরাস্ত করে একটা গর্তে ফেলে ওদেরকে পুড়িয়ে দিয়েছিলেন, লাশ জিন্দা পোড়া নিয়ে লাশগুলো পুড়িয়ে দিয়েছিলেন। এটা তো জঘন্য পাপ এরা করছে। ইতিহাস দেখুন, বাংলাদেশের ইতিহাস, দুশো বছরের গোলাম, গোলামির জিঞ্জিরে কে আবদ্ধ করলো? শিয়া, এ মীর জাফর। সে আমাদেরকে বিক্রি করলো নিজের তাজ তখ্তের লোভে, বিশাল মুসলিম সোনার বাংলা সাম্রাজ্য সে বিক্রি করে দিল। কত জঘন্য। দেখুন টিপু সুলতান, রণবীর, মহাবীর, নীতিবান, সে মহীশূরের বীর টিপু সুলতান। আরেক শিয়া মীর সাদেক, সে টিপু সুলতানের প্রধানমন্ত্রী ছিল। ইউতি কামিন তরফিল লিসানে হালাওয়াতান, মুখের মিষ্টি কথা আর অন্তরে হলো কপটতা। তো এদের সুন্দর সুন্দর কথায় তো টিপু সুলতান গলে গিয়েছে না, আরে আমার প্রধানমন্ত্রী, পৃথিবীতে আমার দোস্ত থাকলে তো সেই আছে, যেই কথা, আওয়াজ, এরা আওয়াজের ফানুস খুব ফোটায়, এদের ক্ষেপণাস্ত্র হলো আওয়াজ। দেখেন এই যে এখন ইরানের বিশাল বিশাল ক্ষেপণাস্ত্র উড়িয়ে দেব, শেষ করে দেব, মানচিত্র থেকে মুছে দেব।
অথচ এই ইরানি সিরিয়ার সুন্নি মানে খাঁটি মুসলমানগুলিকে ধরে ধরে জবাই করে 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 সর্বনাশ করে দিয়েছে। ইরাকের সাদ্দামকে এরাই ফাঁসিতে ঝুলিয়েছে। সাদ্দামরা খাঁটি মুসলিম গ্রুপের সদস্য। আমি ধর্মে ভাগ করি না, কখনো করতে চাই না, ইতিহাসের প্রয়োজনে শব্দ কয়টা বলছি। আমি ইরাকের পরিবারে পরিবারে ঢুকে যারা মূলধারার মুসলিম তাদেরকে লক্ষ লক্ষ মুসলিমকে এরা জবাই করেছে, লেবাননে জবাই করেছে। যেখানেই এরা এরা এদের ইতিহাসটা হলো মুসলিম হত্যা। এই যে ইরানি আমাদের বন্ধুরা, ইরানি বন্ধুরা, তোমরা তওবা করো আল্লাহর কাছে, ইস্তেগফার করো, না হলে তোমাদের এবার উপায় নেই ইনশাআল্লাহ। আল্লাহর ধরা তোমাদেরকে তোমাদেরকে এমন শাস্তি দিয়ে দেবে, ইতিহাসের সব পাওনা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবেন। সময় আছে, তোমরা এইসব ধোঁকাবাজি প্রতারণা থেকে ফিরে আসো। এই মীর সাদেক টিপু সুলতানের বিশাল রাজ্য ইংরেজদের হাতে বিক্রি করে দিয়ে টিপু সুলতানকে খুন করে ইংরেজদের দ্বারা সে প্রধানমন্ত্রী হতে চাইল, হলো না। হওয়ার আগে তাকেও আল্লাহ ওখানে তারও জীবন নিয়ে নিয়েছে। বাংলাদেশের ইতিহাসটা আরেকবার দেখুন, উনিশশো একাত্তর সালে মোহাম্মদ আলী জিন্নাহ তো শিয়া ছিলেন, এবং পাকিস্তানের যেই সরকারি ব্যবস্থাপনা এটা শিয়া শিয়া কর্তৃক নিয়ন্ত্রিত ছিল, একাত্তরেও শিয়া কর্তৃক নিয়ন্ত্রিত ছিল। শিয়া না হলে খাঁটি মুসলিমের এই বাংলাদেশকে কিভাবে কালো পঁচিশের রাতে এইভাবে এই জঘন্য গণহত্যায় তারা মেতে উঠতে পারে, এটা কি সম্ভব? কোনোদিনও না। একাত্তরের গণহত্যার সাথে এই মোহাম্মদ আলী জিন্নার তৈরি পাকিস্তানি নেতৃবৃন্দের সে শিয়াইজম এখানে দায়ী। আমি বহু ভেবেছিলাম যে কিভাবে সম্ভব একটা মুসলিম দল এইভাবে একাত্তর সালে আমাদেরকে তারা খুন করতে পারে। পরে খুঁজে দেখি, ও এটা তো ইতিহাসেই, এটা সেই শিয়া, সেই মীরজাফর শিয়া, সেই মোহাম্মদ আলী জিন্না শিয়া, তার ক্যাবিনেট, তার যারা সহচর বর্গ, যারা তখনও পাকিস্তানের ফুল নিয়ন্ত্রণে ছিল, সে শিয়া, তো তারা মারবে না কে মারবে? ওরাই তো মারবে। কি করুণ ইতিহাস। আমি এই জন্য ইরানের কোনো ক্ষেপণাস্ত্র এখন শুনছি, শুনতে পাচ্ছি অ্যাটম বোমা আছে, এগুলো মুসলিমদের উপরে প্রয়োগ করবে করলে ও কখনো কোনো অমুসলিমের উপর এগুলি প্রয়োগ করেনি, কখনো মুসলিম জাতির শত্রুর বিরুদ্ধে শিয়াদের একটা তলোয়ারও কখনো উঠেনি। এগুলি যা আছে, যেমন ট্রাম্প সেদিন সত্য কথা বলে ফেলেছেন যে ইরান মার্কিন কোনো ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র মারার আগে মার্কিন সরকারের কাছে অনুমতি চায়। এই বেচারা ভুলে ফেলা মানুষ প্রেসিডেন্ট ট্রাম্প একবারে সত্য কথা বলেছে।
তো দেখুন সেই মীরজাফর, দেখুন সেই টিপু সুলতানের মীর সাদিক, দেখুন একাত্তরের যে বা সেই জিন্না থেকে শুরু করে একাত্তর পর্যন্ত, এখন কি অবস্থা জানি না পাকিস্তানের কারা নিয়ন্ত্রণ করছে, তো ততক্ষণ পর্যন্ত ওরাই ওরাই ছিল। বাগদাদে যে মুসলিমদের আব্বাসী খেলাফত এইভাবে এটা কেয়ামত কায়েম করে দিয়ে ধ্বংস করলো। ষোলো থেকে আঠারো লক্ষ সারা ওয়ার্ল্ডের বিজ্ঞানী আলিম ওলামা, মহাকাশ বিজ্ঞানী আলেম, ভূতত্ত্ব বিজ্ঞানী আলেম, মানে বিজ্ঞানের সকল শাখা প্রশাখার তখন মুসলিমরা তো ওস্তাদ ছিল, এদেরকে যে জবাই করলো। হ্যাঁ, বাগদাদের নদীতে যখন বাগদাদের লাইব্রেরির কিতাবগুলো ফেলে দিল, নদীর পানি কালো হয়ে গেল। ইতিহাস, নাসিরুদ্দিন তুসি শিয়া, তো ইতিহাস। এখন ধরেন এখন বার্নার্ড লুইসের যেই মানচিত্র, এটা একটা ভাগাভাগি ভাগাভাগি হয়েছে যে তুমি ধরেন এক অংশ ইউক্রেন যুদ্ধ করে ওখানে একটা অংশ আছে, তো তুমি এটা খাও, ঠিক আছে, অসুবিধা, আমি কত একটু ডিস্টার্ব করতে হবে, উপরে উপরে কিছু না হলে তো হবে না। আবার এখানে তাইওয়ানে এখানে আরেকটা ক্ষেত্র আছে, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি এটা খাও, কিন্তু আমাকে ডিস্টার্ব করবে না, এটা খাও। আবার বাংলাদেশ নিয়ে তো আবার খাওয়ার জন্য একজনে তো বিরাট বিরাট আসেন, এই কে বাংলাদেশে খাওয়ার জন্য বা কে খাচ্ছে বা আরও বেশি খাওয়ার জন্য কে রেডি, তো সবাই জানেন। আচ্ছা ঠিক আছে, তুমি এটা খাও, আমরা ডিস্টার্ব করবো না। আর বড় হুজুর যিনি আছেন উনি মিডল ইস্ট পুরোটাই খাওয়ার জন্য উনি এখানে এসেছেন, ঠিক আছে আমি এটা খাই। ভিতরে ভিতরে কিন্তু মিটিংও চলছে, সবাই সবার দেশে যায়, আমেরিকায় মিটিং হয়। মানে আসলে আল্লাহ যে কি সত্য কথা বলেছেন যে কখনো লা ইয়ারকুবুনা ফি মুমিনিন ইল্লা ওয়ালা জিম্মা, যে আল্লাহকে বিশ্বাস করে না কখনো কোনো মুমিনের ব্যাপারে না সে আত্মীয়তার বন্ধনের কোনো তোয়াক্কা করবে, ওয়ালা জিম্মা, না কোনো আন্তর্জাতিক আইন কানুন নিয়ম নীতি বিধিবিধানের তোয়াক্কা করবে, কিছুই তোয়াক্কা করবে না, ও তোমাকে মারবেই।